আপনারা একবার দেখেন যে এই মহিলা চাইলের গোডাউনের যে চালগুলা নিচে পড়ে থাকে, তো এখন এই চালগুলা টোকায় আসে ভাত খাইব অবস্থা।
হ্যাঁ,
তখন কত বেচবেন কন? সব লয়ে যাবো।
সব আগে নিবেন।
হ্যাঁ, সব লয়ে যাবো। ধরেন এনে এনে কিছু ভাত তরকারি আছে, খায় না? কই মাছ, ভাত, কই মাছ আর হইলো ডিম। হ্যাঁ, খায় না?
ঘরে তো
কি করেন আপনি এগুলো? কি চাল দিয়ে কি করবেন?
তাই
মামা
বেশি
বেচবেন এই চাল? ইয়াল্লাহ, এটা কত কত টাকা এটা?
একবার জমাই বেশি বেশি 15 টাকা কেজি।
হ্যাঁ, 15 টাকা কেজি।
হ্যাঁ,
তা আমার কাছে কত বেচবেন?
আপনি নেবেন এ কথা কি হবো?
হ্যাঁ নিমু। হ্যাঁ খামু।
এ কথা কি হবে?
আবার যাও কও
এটা কই থেকে টোকাইছেন এগুলা?
বুড়ানো বুড়ানো
হ্যাঁ, এ তো ভুট্টা সহ, কারণটা কি? ভুট্টা সহ চাইল কে কাঁচাই টাচাই নিছেন?
কাছে নিচ্ছি
হ্যাঁ, আল্লাহ, তাহলে তো অনেক দাম হইব এটার।
না
ভুট্টা মানুষে তো চাইল নাই খালি, আপনি চাইলের লগে ভুট্টা ফিরে দিতেছেন। হ্যাঁ, কোথার থেকে টোকাইছেন? এই যে এই যে এগুলা?
না, বুড়ানোর মধ্যে
হ্যাঁ, ওই যে চাইলের গোডাউন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ ধরে গুছাইছেন এগুলা? এই কটা?
প্রথম নিয়ে এলাম,
মোবাইল নো মোবাইল
হ্যাঁ,
করে নিয়ে এলাম।
ধর।
তার বাবার এই যে বোতল আনছে, এই যে টুকা টাকা বোতল আনছে আপনার।
এই বোতলও আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একজন মানুষ বোতলও টোকাইছেন এতগুলা, আবার চাইলও টোকাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেশটা হেলমেটের ভিতরে ইয়ের
আচ্ছা দেখ, এখন কত বেচবেন কন?
তারপরে 500 ঠিক আছে।
কন কত বেচবেন? চাইলে যে পাইছি চাইল দর্শক, এই তো বিশাল চাইল পাইছি, ভুট্টা ফিরি চাইলের লগে।
কয়েকশো
হ্যাঁ, চাইলের লগে ভুট্টা ফিরি।
কয়েক।
আরে আল্লাহ, দেখেন মানুষের অবস্থা। এই চাইল টোকায়া তারপরে সে ভাত খাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটি যাই স্যার।
তো প্রতিদিন টোকান?
প্রতিদিন
কালকে কত টাকার বেচছেন?
বেঁচে নেই আর এইভাবে বাচ্চা নেই, বাচ্চা নাই
হ্যাঁ, এর আগে কত টাকা বেচছেন?
এর আগেও বেঁচে নেই।
মানে এটিতে বাট্টা ট্রেন দেখা, এটি সাপ টাপ কইরা
এর আগে বেচেন নাই? এই সাফ করে এগুলা আপনি, এ তো ময়লা, তারপরে মোটা চাউল, তারপরে ভুট্টা মুট্টা ময়লা টয়লা সহ এডি দিয়ে, এডি আবার পরে ভাত খাবেন এডি দিয়া
ময়লা পানি হচ্ছে জায়গা দুইলা জায়গা
ধুলে জায়গা। দর্শক দেখেন, যারা গম চুরি করে, চাল চুরি করে, যারা এই চুরি করে এই চুরি করে, তাদেরকে বলছি দেখেন, আপনারা একবার দেখেন যে এই মহিলা চাইলের গোডাউনের যে চালগুলা নিচে পড়ে থাকে, যে চালগুলা নিচে পড়ে থাকে সেই চালগুলা সে, বসেন কই যান, আচ্ছা দাঁড়ান, যে চালগুলা নিচে পড়ে থাকে সেই চালগুলা টোকায়, তো একটা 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 করে একটু একটু টোকায়া এই চাল।
এটা দেখা যায়। বসো বসো, কথা বস।
এই তো মান্না মারছে, এই তো বাংলা মারছে, এই তো বাংলা মারছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন এই চালগুলো টোকায় আসে ভাত খাইবো।
হ্যাঁ,
আর যারা গোডাউনের বস্তায় বস্তায় চাল চুরি করে তাদের কি অবস্থা দেখেন, আর এনার কি অবস্থা দেখেন। আর এই মহিলা এই যে কয়টা চাইল টোকায় টোকায় ভাত খাইবে এগুলা, ঠিক আছে? তো এই আর কি অবস্থা। তখন কত বেচবেন কন? সব লয়ে যাবো।
সব আগে আর নিবেন,
হ্যাঁ সব লয়ে যাবো গা। আমি ভাত খাবো না, আমি আমার চাইল লাগবো তো, আমার চাইল লাগবো তো, আমার চাইল লাগবো, লয়ে যাই গা।
নিয়ে যান গাড়ি।
এখন কত দিতাম? এই কই যায়, এদিকে আহেন, এদিকে আহেন। কত দিতাম কন না?
100।
100 টাকা।
হ্যাঁ
এই বস্তা টস্তা সহ, ওই চাইল সহ।
হ্যাঁ, 125,
মাথায় একটু সমস্যা তো।
হ্যাঁ 125 টাকা।
125।
25 টাকা বাড়ছে। ও আস্তে আস্তে বাড়তেছে। আর কিছু আর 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 চাইলের দাম, ভুট্টার দাম নেবেন না? ভুট্টার দাম কত?
বুটটা দাম দিই তো বেশি,
ও ভুট্টার দাম সহ। আচ্ছা যাক, 125। আরে বস্তা এটা কত?
বস্তা 10 টাকা।
10 টাকা।
নাও,
তাহলে 135 টাকা।
135 টাকা। এত বড় বস্তা 10 টাকা মাত্র। তো এইটা টোকাইছেন কয়দিন ধরে?
আজকে তো হয়েছে
আল্লাহ রে আল্লাহ, এই এত বোতল আজকে টোকাইছেন, তার মাত্র 10 টাকায় বেচবেন।
এটা ওনার বড় বোন,
দর্শক মন্ডলী, এই আর কি অবস্থা ওনার। এদিকে আহেন, এদিকে আহেন, শোনেন।
এটা ওনার বড় বোন।
আচ্ছা ধরেন ধরেন, তাহলে কত হইলো? হ্যাঁ 110 টাকা আর 125 টাকা, 135 টাকা। ওঠেন ওঠেন ওঠেন।
ভাত বেচবো না?
বাতের না বাদ দিয়েছে বাদাম।
তাহলে ভাত এগুলা খাইবেন, ঠিক আছে? এই লন, এই লন। কত এটা? 125।
600, 500, 500।
এটা কত? হ্যাঁ 500 টাকা। তা আপনার হইছে কত? হইছে কত গো সুন্দরী? কত হইছে?
উনি 125 আর ইনু 150, 600।
তার আল্লাহ, সহজ সরল মানুষ।
এই যে 6 করে 100।
তো বাকি টাকা ফেরত দিবেন না আমার?
ধরেন ভাঙছি নেই,
ভাঙতি নাই। এই শোনেন শোনেন, ধরেন ধরেন রাখেন, এই টাকা আড়াই না জানো না যায়, ঠিক আছে? তাহলে লয়ে যাবো সব।
নিয়ে যান।
দর্শক মন্ডলী দেখেন অবস্থাটা, আমি কবুতরটা খাওয়াইতে পারবো, আমার কবুতর আছে। চিন্তা করেন, মানুষের কবুতরেও খাইবো না এগুলো, আমার যেটা ধারণা। এই চাইল কবুতরেও খাইবো না, আরে এই চাইল হ্যাঁ টোকায়া দুইয়া টুইয়া এগুলা ভাত খাইবো। আর ওদিকে বস্তায় বস্তায় চুরি করে লয়ে যেতেছে চাউল, তাতে কিছু হইতেছে না। গরিবের অবস্থা দেখো, গরিব এটা খাইতেছে, মানে অবাক হয়ে গেলাম আমি। এই চাইল সে খাইবো এটা দিয়ে ভাত। আরে আল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ তাহলে ধরেন এটা নিলে তো আমার বাসায় মারবো। এটা 10 টাকা সারাদিন টোকায়া, এটা বলে 10 টাকা। মানে মানুষ আল্লাহ বানাইছে কি করা। ঠিক আছে। হ্যাঁ বাসা কোনটা এটা?
যা হ্যাঁ বল
কেটা বড় বোন? হেও তো খালি হাসে খালি। হ্যাঁ রে, দোনোজনের একই সমস্যা।
খালি আছে দুটোটা।
আর কেউ নাই, জামাই টামাই কেউ নাই, ভাই বোন কেউ নাই। হ্যাঁ
মা নাই বাবা নাই।
কেউ নাই। তা দুই বোনে খাইয়েন, ঠিক আছে? জানগা। আচ্ছা তাহলে হ্যাঁ আবার কালকে খাইবো কি? এত এটা দুয়ে মুইয়া খায় কোনো রকমে। এ ধরেন এই ওই কাকি, এই কালা খালা, হ্যাঁ কই, হ্যাঁ কই
ওই রাত আছে
না আপনার আর জীবনে দুয়ে দুয়ে খাইতেছেন, এটা খায় না। হ্যাঁ রে আল্লাহ।
সাহায্য করতেছে আর কি, সাহায্য করতেছে।
মারা আছে বান মারে খালি বান মারে।
ঠিক আছে আসি। কষ্ট।